সম্মানিত viewers, honourable teachers, honourable mentor, সম্মানিত অভিভাবক এবং প্রিয় শিক্ষার্থী, সবাইকে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ এর পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের আইসিটি ট্রেনিং ফর অল শিক্ষা প্রশিক্ষণ প্রযুক্তি সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে টিউটোরিয়াল পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করুন। বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা দেশব্যাপী প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শুরু হয়েছে এবং ইতিমধ্যে এটি বিদ্যালয় পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে কোথাও কোথাও শেষ হয়েছে। এরপরে আমাদের উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে যারা শ্রেষ্ঠ হবে তারা জাতীয় পর্যায়ে এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। মূলত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক জ্ঞান বৃদ্ধি করার লক্ষ্যে এই বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতাটি খুবই কার্যকর একটি বিষয়। আমরা জানি আমাদের এই বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা চারটি বিষয়ের উপর অনুষ্ঠিত হয়: বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে সাধারণত বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান, স্বাস্থ্য শিক্ষা, আইসিটি এই বিষয়গুলো থেকে আমাদের প্রযুক্তির যে বিষয়গুলো সেই বিষয়গুলো থেকে প্রশ্ন করা হয় এবং সমসাময়িক কিছু বিষয় কিছু প্রশ্ন সাধারণ জ্ঞানের করা হয়ে থাকে। আমাদের এই সব টিউটোরিয়ালগুলো ইতিমধ্যে আপনারা পাবেন আমাদের জনপ্রিয় YouTube channel I C T training for all. আমরা ইউটিউবে গিয়ে প্রথমে সার্চ বারে আইসিটি ট্রেনিং ফর অল লিখলে আমাদের এই চ্যানেলটি চলে আসবে। এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেওয়া আছে। আমি শুরুতেই বলছি, শিক্ষা প্রশিক্ষণ প্রযুক্তি এবং চাকরি সংক্রান্ত যত টিউটোরিয়াল এখানে আমরা পাবো। এইগুলোর মধ্যেও আমাদের যে খুঁজে বের করার জন্য প্রথমে আমাদেরকে যেতে হবে প্লে লিস্টে। এই প্লে লিস্টে আমরা ক্লিক করব। প্লে লিস্টে ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের প্লে লিস্ট অর্থাৎ গ্রুপ ভিত্তিক টিউটোরিয়ালগুলো দেখা যাবে। এখানে অনেক ধরনের টিউটোরিয়াল রয়েছে। এর মধ্য থেকে আমাদের যেটা এখন এই মুহূর্তে দরকার সেটা হচ্ছে কুইজ প্রতিযোগিতা। কুইজ প্রতিযোগিতা এখানে আমরা একটি পাবো। কুইজ প্রতিযোগিতা রয়েছে আমাদের এখানে, কুইজ প্রতিযোগিতা লেখা রয়েছে। এই কুইজ প্রতিযোগিতা এখানে আমি ক্লিক করব। এখানে মোট আমাদের চব্বিশটি টিউটোরিয়াল ইতিমধ্যে দেওয়া হয়েছে। ক্লিক করার পরে আমাদের এখান থেকে মূলত পাশের যে বারটা আসবে সেই বারে কিন্তু প্রত্যেকটা টিউটোরিয়াল দেওয়া আছে। এখানে প্রত্যেকটা টিউটোরিয়াল সুন্দর করে আমাদের এখানে দেওয়া আছে। আমার যে টিউটোরিয়ালটি দরকার হবে সেই টিউটোরিয়ালটি আমরা এখান থেকে প্লে করে দেখতে পারবো। এখানে মোট চব্বিশটি টিউটোরিয়াল সুন্দর করে দেওয়া আছে এবং এগুলো হচ্ছে আমাদের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী শ্রেণীর ইংরেজি, গণিত, বাংলা, প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে করা হয়েছে। এবং এই টিউটোরিয়ালগুলো মূলত আমাদের নমুনা হিসেবে আমরা বলছি। এই টিউটোরিয়ালগুলো চর্চা করলেই আমাদের শিক্ষার্থীরা তাদের যে কুইজ ভিত্তিক প্রতিযোগিতা হবে সেইখানে তারা ভালো করতে পারবে আশা করছি, কারণ এখানে অনেক ধরনের প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের যে নির্ধারিত আলোচনা সেই আলোচনায় চলে যাচ্ছি।
আমাদের এই কুইজ প্রতিযোগিতার প্রশ্নটি মূলত করা হয়েছে আমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বই থেকে, ঠিক আছে? যদিও একটি বই থেকে করা, কিন্তু আমাদের প্রশ্ন কিন্তু তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর সব বই থেকেই আসতে পারে বা প্রতিটি বই থেকে কিছু কিছু দিয়ে প্রশ্নটি দাঁড় করানো হতে পারে। আমরা পঞ্চম শ্রেণীর বইয়ের যে বেসিক যে বিষয়গুলো থাকে সেগুলোর উপর এই প্রশ্নটি করেছি। প্রথমে যেটি রয়েছে, বাক্য তৈরি করো। আমাদের এই প্রশ্নগুলো সাধারণত সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, শূন্যস্থান পূরণ হতে পারে, বহু নির্বাচনী প্রশ্ন হতে পারে, বাংলার ক্ষেত্রে বিভিন্ন ধরনের হতে পারে। পরের চরণটি লেখো, কবির নাম লেখো, হ্যাঁ, গ্রন্থটি কি আছে, এই টাইপের প্রশ্ন হতে পারে। বাক্য তৈরি করো, যেমন এখানে একটি বাক্য শব্দ দেওয়া হয়েছে মৌন মহান। এই মৌন মহান শব্দটি দিয়ে একটি বাক্য তৈরি করার কথা বলছে। যে কোনো একটি শব্দ উঠিয়ে দিতে পারে, এটা আমরা উদাহরণ হিসেবে নিয়েছি। পাহাড় ও আকাশ মৌন মহান হওয়ার শিক্ষা দেয়, অর্থাৎ বাক্য তৈরি করতে মানে কি, সেন্টেন্স মেকিং। পৃথিবী এর সমর্থক শব্দ, আমাদের সমর্থক শব্দ এবং বিপরীত শব্দ, সিনোনিম অ্যান্টোনিম তাকে বলি। পৃথিবীর সমর্থক দুটি শব্দ লিখতে বলছে, যেমন ধরণী হতে পারে, ধরা হতে পারে, ধরিত্রী হতে পারে, বসুন্ধরা হতে পারে, এগুলো সবই পৃথিবীর সমর্থক শব্দ। চিচিং ফাক গ্রন্থটি কে লিখেছেন? যে কোনো একটি গ্রন্থ দিয়ে, যেহেতু আমাদের বাংলা বইয়ে বিভিন্ন কবি সাহিত্যিকের বিভিন্ন গ্রন্থের পরিচয় দেওয়া আছে, সেখান থেকে যে কোনো একটি আসতে পারে। চিচিং পাক এটি লিখেছে মূলত সুকুমার বড়ুয়া। অহংকার নেই যার, এক কথায় কি বলে? নিরহংকার। এক কথায় প্রকাশ বা যে বিষয়গুলো রয়েছে গ্রামাটিক্যাল আইটেম যেগুলো, সেগুলো যে কোনো একটা আসতে পারে। বিপরীত শব্দ লিখে তা দিয়ে বাক্য তৈরি করো। এখন এখানে প্রথমে যেটা বলছে বিপরীত শব্দ লিখতে হবে, তারপরে সেই শব্দটি বিপরীত শব্দটি দিয়ে আমাকে বাক্য তৈরি করতে হবে। স্বাদ, স্বাদ এর বিপরীত শব্দ হবে কি? বিষাদ। তাহলে বিষাদ দিয়ে একটা বাক্য তৈরি করতে বলছে আমাকে। তার হাতের রান্না এমন বিষাদ যে মুখেই তোলা যায় না। ঠিক আছে। যুক্তবর্ণ ভেঙে লিখো। হ্যাঁ, যুক্তবর্ণ ভেঙে লেখো। এখানে এই অক্ষরটার মধ্যে কি আছে? হ আর ম, হয় ম। হ্যাঁ, যেমন ব্রাহ্মণ, ব্রাহ্মণ, এটা লিখতে ব্রাহ্মণ বাড়িয়া, এটা লিখতে যে টা লাগে, হওয়ার সাথে ম যুক্ত করলে মূলত এই যুক্ত বর্ণটা হয়। এখানে যদি উদাহরণ বলে তাহলে ব্রাহ্মণ, ব্রাহ্মণ বাড়িয়া, আমরা এই কথাগুলো লিখতে পারি। সাত নম্বরের প্রশ্ন, জগদীশ চন্দ্র বসুকে কি উপাধি দেওয়া হয়েছিল? যেটি হচ্ছে নাইট উপাধি দেওয়া হয়েছিল, তাকে দেওয়া হয়েছিল নাইট উপাধি। এবং নাইট উপাধি যারা পায় তাদের নামের সাথে স্যার শব্দটি যুক্ত হয়। এই জন্য আমরা জগদীশ চন্দ্র বসুকে বলি স্যার জগদীশ চন্দ্র বসু। যিনি নাইট উপাধি প্রাপ্ত হবেন তার নামের সাথে এই স্যার উপাধিটি যুক্ত হয়। সবাই কিন্তু স্যার হয় না, ঠিক আছে? স্যার শুধুমাত্র নাইট উপাধি প্রাপ্ত যে সবচেয়ে সম্মানের উপাধিটি, এই উপাধি যারা পাবে তাদের নামের সামনে কি হবে? স্যার যুক্ত হবে, স্যার জগদীশ চন্দ্র বসু। পল্লী কবি বলা হয় কোন কবিকে? পল্লী কবি বলা হয় মূলত কবি জসিম উদ্দিন, জসিম উদ্দিনকে পল্লী কবি বলা হয়। বিপরীত শব্দ লিখো, মুগ্ধ।
মুগ্ধের বিপরীত শব্দ কি হবে? বেজার বা নারাজ। হ্যাঁ, খুশি হওয়া, বেজার হওয়া। মুগ্ধ মানে তো খুশি হওয়া, এর বিপরীত শব্দ কি? বেজার বা নারাজ। দুইজন বীর শ্রেষ্ঠের নাম লিখো। দুইজন বীর শ্রেষ্ঠের নাম কি হতে পারে? বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, মোহাম্মদ বানানটা ঠিক হয় নাই, ময়মা হবে, মোহাম্মদ, এবং বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ। এই দুইজন হচ্ছে বীরশ্রেষ্ঠের নাম আমরা লিখলাম। আমাদের বইতে আরো রয়েছে, সেখান থেকে যে কোনো দুইজন বীরশ্রেষ্ঠের নাম লিখলেই হবে। এই প্রশ্নগুলো কিন্তু কমন প্রশ্ন, এটি যে কোনো বইতেই বা যে কোনো শিক্ষার্থীর এই জিনিসগুলা জানা থাকা দরকার। যেমন পল্লী কবি কি, হ্যাঁ, দুইজন বীরশ্রেষ্ঠের নাম। অবাক জলপান নাটকটি কি লিখেছেন? সুকুমার রায়। এটি আমাদের পঞ্চম শ্রেণীর বই রয়েছে। এরপরে যেটি রয়েছে শূন্যস্থান পূরণ করো। শকুন বাংলাদেশের ড্যাশ পাখি, এটি হবে বিলুপ্ত প্রায় পাখি। ড্যাশ পতনের মূল, অহংকার পতনের মূল। এটি কমন প্রশ্ন, অহংকার পতনের মূল, এই কথাটা আমরা প্রায়ই বলে থাকি। জয়নুল আবেদিন ছিলেন একজন ড্যাশ চিত্রশিল্পী, একজন বিখ্যাত চিত্রশিল্পী। সবুজ বনের ড্যাশ টিয়ে করে রে ঝিকি ঝিক। হ্যাঁ, সবুজ, এটি কবিতার একটি লাইন তুলে ধরা হয়েছে, স্বদেশ কবিতা থেকে এই লাইনটি তুলে ধরা হয়েছে। সবুজ বনের ড্যাশ টিয়ে করে রে ঝিকঝিক, এটা কি হবে? হরিত, হরিত টিয়ে, সবুজ বনের হরিত টিয়ে করে রে ঝিকঝিক। বিশ্বজোড়া ড্যাশ মোর সবার আমি ছাত্র, এটি কবিতা থেকে তুলে ধরা হয়েছে। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। পাতাল ফেড়ে নামবো নিচে, উঠবো আবার ড্যাশ পড়ে, উঠবো আবার আকাশ পড়ে। অর্থাৎ পাতাল ফেড়ে নিচে নামবে, আকাশ পড়ে সে আবার উপরে উঠবে। এরপরে সতেরো নম্বর যে প্রশ্নটি, দশম ড্যাশ ছিল মহানবী এর বিদায় হজ, দশম হিজরি হবে এটা, হ্যাঁ দশম হিজরি। কথায় বলে লোভে পাপ পাপে ড্যাশ, লোভে পাপ পাপে মৃত্যু। কমন বিষয়গুলো, কমন কিছু বিষয়। বাতাসের ধাক্কায় ধ্বনির পুনরায় ফিরে আসাকে আমরা কি বলি? হ্যাঁ, এটি বাংলা বইতে আছে, প্রতিধ্বনি বলি। ধ্বনি প্রতিধ্বনির যে বিষয়টা থাকে, অনেকের মধ্যে একজনকে বলা হয়, এক কথায় কি বলি তাদেরকে আমরা? অন্যতম। অনেকের মধ্যে একজন, সে একজন অন্যতম ছাত্র, তার মানে কি অনেকের মধ্যে সে একজন হিসেবে তাকে ধরা হয়েছে। আমাদের এক কথায় প্রকাশ, তারপরে শূন্যস্থান, সত্য মিথ্যা, এই যে বিষয়গুলো থাকে, তারপরে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই টাইপের কোশ্চেন, এবং কবি, কবির লেখা, কোন কবিতার লেখক কে, এগুলোর থেকে আসতে পারে এখানে। এরপরে যেটি রয়েছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও।
সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। আমি কাজটি করেছিলাম, এটি বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, পুরোঘটিত বর্তমানকাল। এটা করেছিলাম, ল যদি থাকে তাহলে সেটাকে অতীতকালে করেছিল সে, হ্যাঁ অতীতকাল। আমি কাজটি করি, এটা হবে বর্তমানকাল। আমি কাজটি করব, এটা হবে ভবিষ্যৎকাল। কিন্তু করেছিলাম মানে কি আগে হয়ে গেছে, অতীতে হয়ে গেছে, সেই জন্য এটা হচ্ছে অতীতকাল। এটা একটা কমন প্রশ্ন, কারণ এই যে কালের যে ধারণা বা সেন্টেন্সের যে ধারণা, এটি সবারই থাকা দরকার এবং এই বিষয়গুলো আহ জানা দরকার। পরের যে প্রশ্নটি আছে, কাজী কাবি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের লেখা কোনটা? বিষের বাঁশি, কবর, ডালিম কুমার, শহুরে মামা। এর মধ্যে কাজী নজরুলের লেখা হলো বিষের বাঁশি। কবর লিখছে কি জসিমউদ্দিনের কবর কবিতা, তাই না? আর এগুলো অন্যদের লেখা। কাজী নজরুলের রচনা হচ্ছে বিষের বাঁশি। কোন প্রাণী বুকের নিচে থলিতে বাচ্চা রাখে? এটা হচ্ছে ক্যাঙ্গারু, ঠিক আছে? ক্যাঙ্গারুর নিচে পকেটের মতো থাকে প্রাণী বুকে, সেখানে তাদের বাচ্চাগুলো থাকে এবং একাধিক বাচ্চা থাকতে পারে সেখানে। আর হচ্ছে ক্যাঙ্গারু। তারপরে দুষ্ট শব্দটি বিশেষ্য না বিশেষণ না ক্রিয়া না অব্যয়? দুষ্ট মানে কি? তার একটা ভাব প্রকাশ করছে, তাহলে এটা সে ভালো, সে দুষ্ট, এই যে গুণ প্রকাশ করছে, তাই না? এটা হলো বিশেষণ। খ নম্বর উত্তরটা হবে। পরের প্রশ্ন, পঁচিশ নম্বরের প্রশ্ন, প্রকৃতি এবং সাধারণ মানুষের জীবন নিয়ে কবিতা লিখেছেন কে? কবিতা লিখেছেন জসিমউদ্দিন, বেগম রোকেয়া, কামিনী রায়, সুনির্মল বসু। এটা হবে জসিমউদ্দিন, কারণ জসিমউদ্দিনের কবিতার মধ্যে প্রকৃতি সাধারণ মানুষের জীবনী নিয়ে তিনি যেমন আহ সুজন বাদিয়ার ঘাট, নকশিকাতার মাঠ, হ্যাঁ এই যে কবিতাগুলো লিখেছেন সেটা গ্রাম বাংলার প্রকৃতি নিয়ে সাধারণ মানুষের জীবন কাহিনী নিয়ে লিখেছেন। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানি কয়টি স্পিড বোট ডুবে গিয়েছিল? এটা হবে ষাটটি স্পিড বোট ডুবে গিয়েছিল। কান্তজিউর মন্দির কোথায় অবস্থিত? নওগাঁ, দিনাজপুর, কুমিল্লা, বগুড়া। এটা হচ্ছে দিনাজপুর জেলায় অবস্থিত কান্তজিউর মন্দির। দুই তীরে কবিতাটি কি লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। পরের যে প্রশ্নটি উনত্রিশ নম্বরের প্রশ্ন, যে উপকারীর অপকার করে, এখানে দুটো আছে, যে উপকারীর উপকার করে সে হলো কৃতজ্ঞ, যে উপকারীর অপকার করে সে হচ্ছে কৃতজ্ঞ না, হ্যাঁ কৃতজ্ঞ না, খ নম্বরটা হবে এখানে। তারপরে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন শিল্প কোনটি? এটা হবে মৃৎশিল্প, আমাদের মৃৎশিল্প বইতে রয়েছে আর কি। এই ত্রিশটি প্রশ্ন, আশা করছি এই ত্রিশটি প্রশ্নের উত্তর আমরা রেডি করব। আমাদের এখানে উত্তরগুলো দেওয়া আছে, আর এই পিডিএফটি আমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা পৌঁছে দেবো, এছাড়া এই ভিডিওর কমেন্ট বক্সেও এটি আমরা দিয়ে দেবো, ঠিক আছে? দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। আর এই সব টিউটোরিয়ালগুলো আমরা একসাথে পাবো আমাদের আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটিতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে টিউটোরিয়াল পেতে সবার আগে আইসিটি ট্রেনিং ফর অল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করুন এবং ভিডিও শেয়ার ও কমেন্টসের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিন, যাতে সবাই এই টিউটোরিয়ালগুলো থেকে উপকৃত হতে পারে। বাংলাদেশের অসংখ্য শিক্ষক, প্রশিক্ষক, প্রশিক্ষণার্থী, অভিভাবক, শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত থেকে আমাদের কাজকে উৎসাহিত করে যাচ্ছেন। আপনি আমাদের সাথে অংশগ্রহণ করে আপনার পেশাগত উন্নয়নে এগিয়ে থাকুন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া Bangladesh online I C T training support Facebook page ও গ্রুপ রয়েছে আমাদের, সেই গ্রুপে অসংখ্য শিক্ষক যুক্ত রয়েছে। আপনিও যুক্ত থেকে আমাদের সাথে একত্রিত হতে পারেন নিজেকে সমৃদ্ধ করার লক্ষ্যে। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভ কামনা।